আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। কাতারে ইসরায়েলি বিমান হামলা অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে, আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান তারেক রহমানের। পূবালী ব্যাংকে শেখ হাসিনার লকার জব্দ। চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেলেন মির্জা ফখরুল। ডাকসুর ভিপি সাদিক কায়েম, জিএস ফরহাদ, এজিএস মহিউদ্দিন। ছাত্রশিবির জাতির সঙ্গে বেইমানি করেছে উমামা ফাতেমা। কিরগিজস্তান থেকে দেশে ফিরলেন একশো আশি বাংলাদেশি। পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম আবিদ। দেশব্যাপী লোডশেডিং হতে পারে, থাকবে যতদিন। তেত্রিশ বছর পর আগামীকাল জাকসু নির্বাচন। আদালত ভবন থেকে লাফ দিলেন হত্যা ও ধর্ষণ মামলার আসামি। এবার ভারত চীনের উপর একশো শতাংশ শুল্ক বসাতে বললেন ট্রাম্প। নেপালে জেল ভেঙে পালাচ্ছেন বন্দিরা, দেশ জুড়ে উত্তেজনা। মার্কিন ফেড গভর্নরের অপসারণ সাময়িকভাবে স্থগিত করল আদালত। এবং আমেরিকায় চুরি করতে গিয়ে ধরা খেলেন ভারতীয় নারী, viral video. শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কাতারে ইসরায়েলি বিমান হামলার নিন্দা জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman বলেছেন, কাতারের জনগণ এবং দেশটির আমির শেখ তামিম আল থানির প্রতি আমরা গভীর সংহতি প্রকাশ করছি। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুকে তিনি এ সংক্রান্ত একটি পোস্ট করেন। আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান জানিয়ে ফেসবুক পোস্টে তিনি লেখেন, অবিলম্বে সামরিক হামলার বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং আন্তর্জাতিক নীতিমালা ও আদর্শের লঙ্ঘনের জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। কাতারে ইসরায়েলের বিমান হামলার একটি ছবি যুক্ত করে ওই পোস্টে tarek rahaman আরও লেখেন, আমরা অবিলম্বে যুদ্ধবিরতি নিশ্চিত করা, জিম্মিদের মুক্তি এবং মানবতার পক্ষে একটি ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণের উপর গুরুত্ব আরোপ করছে। এর আগে মঙ্গলবার ইসরায়েলের বিমান হামলায় কেঁপে ওঠে কাতার। ইসরায়েলি একটি সূত্র জানিয়েছে, হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। ব্যাংকে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। বুধবার সকালে পূবালী ব্যাংক মতিঝিল শাখায় থাকা লকারটি জব্দ করা হয়েছে বলে জিআইসির মহাপরিচালক আহসান হাবিব জানিয়েছেন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে পূবালী ব্যাংকের সেনা কল্যাণ ভবনে অবস্থিত একটি লকারের সন্ধান পাওয়া গেছে। এই লকারের দুটি চাবির মধ্যে একটি শেখ হাসিনার কাছে রয়েছে। সিআইসির একটি টিম লকারটি জব্দ করেছে।
স্ত্রী রাহাত আরা বেগমের চিকিৎসার জন্য সিঙ্গাপুর গিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার সকালে তিনি সস্ত্রীক সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেন। বিষয়টি নিশ্চিত করে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে বলেন, বিএনপি মহাসচিবের সহধর্মিণী রাহাত আরা বেগম চিকিৎসকের শিডিউল আগেই নেওয়া ছিল, সেই অনুযায়ী আজ চিকিৎসার জন্য ওনারা সিঙ্গাপুর গিয়েছেন। তিনি আরও বলেন, সকাল আটটা দশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হন। তবে তারা কতদিন সেখানে অবস্থান করবেন তা এখনো জানানো হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সহ সভাপতি পদে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থী সাদিক কায়েম সাধারণ সম্পাদক পদে এস এম ফরহাদ এবং সহ সাধারণ সম্পাদক পদে মহিউদ্দিন খান জয়ী হয়েছেন। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সহ সভাপতি প্রার্থী উমামা ফাতেমা আগে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছিলেন। বুধবার ভোরে তিনি সামাজিক মাধ্যমে একটি স্ট্যাটাসে তিনি বলেন, নির্বাচনে কারচুপির অভিনব পদ্ধতি ব্যবহার করা হয়েছে এবং ছাত্র শিবির জাতির সঙ্গে বেইমানি করেছে। উমামা ফাতেমা নিজের ফেসবুক প্রোফাইলে ভোর পাঁচটা চল্লিশ মিনিটে দেওয়া স্ট্যাটাসে লিখেছেন, কারচুপির নির্বাচনের জন্য এক হাজার চারশো মানুষ মরছে, একই ইতিহাস, একই ব্যবস্থা, এতগুলো পরিবার নিঃস্ব হলো, অভিনব পন্থায় নির্বাচন কারচুপি হয়েছে, বাংলাদেশের ইতিহাসের কালো রাত হয়ে থাকবে। নিজেদের হীন স্বার্থের জন্য ইসলামী ছাত্র শিবির জাতির সঙ্গে কতটা বেইমানি করেছে তা ইতিহাসের পাতায় লেখা থাকবে। গার্মেন্টস ও নির্মাণ সহ বিভিন্ন খাতে ভালো বেতনের চাকরির লোভ দেখিয়ে কিরগিজস্তানে যাওয়ার পরে সেখানে কাজ না পাওয়া ও প্রতারণার শিকার হওয়া একশো আশি জন বাংলাদেশি নাগরিক বিশেষ এক ফ্লাইটে বিশকেক থেকে বিদেশে ফিরেছেন। বুধবার ভোর সাড়ে তিনটায় এক বিশেষ ফ্লাইটে তারা ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন প্রত্যাখ্যান করেছেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। রাত দুইটা বিশ মিনিটের দিকে তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে পোস্টের তথ্য নিশ্চিত করেছেন। এর আগে মঙ্গলবার সকাল আটটায় শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ, যা বিরতিহীনভাবে চলে বিকাল চারটা পর্যন্ত। এতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে কেন্দ্রীয় সংসদে আটাশটি ও হল সংসদে তেরো পদে ভোট দেন শিক্ষার্থীরা। কারিগরি ত্রুটির কারণে দেশের বেশ কয়েকটি বড় বিদ্যুৎ কেন্দ্র হঠাৎ বন্ধ হওয়ায় দেশব্যাপী লোডশেডিং করতে হচ্ছে বলে জানিয়েছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে পিডিবি। বিজ্ঞপ্তিতে বলা হয়, বেশ কয়েকটি বড় বিদ্যুৎ কেন্দ্র যান্ত্রিক ত্রুটিজনিত কারণে হঠাৎ বন্ধ হওয়ায় দেশব্যাপী লোডশেডিং করতে হচ্ছে। আগামী দু থেকে তিন দিনের মধ্যে পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করা যাচ্ছে। সাময়িক এ পরিস্থিতি মোকাবিলায় দেশবাসীর সহযোগিতা চেয়েছে পিডিবি।
তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ ও হল সংসদের জন্য ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় সংসদের পঁচিশ পদে লড়ছেন একশো সাতাত্তর জন প্রার্থী আর হল সংসদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশো পঁয়তাল্লিশ জন। ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন নয় জন এবং জিএস পদে লড়ছেন আট জন প্রার্থী। তবে শেষ মুহূর্তে জিএস পদ থেকে সরে দাঁড়িয়েছেন স্বতন্ত্র প্রার্থী সৈয়দা অনন্যা ফারিয়া। অন্যদিকে হাইকোর্টের রায় স্থগিত হওয়ায় সম্প্রতির ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী অমর্ত্য রায় নির্বাচন থেকে ছিটকে গেছেন। এই নির্বাচনে ভোটার সংখ্যা এগারো হাজার নয়শো উনিশ জন। এর মধ্যে নারী ভোটারের হার আটচল্লিশ দশমিক আট শতাংশ। মঙ্গলবার রাত বারোটা পর্যন্ত চলেছে প্রার্থীদের প্রচার। দিনভর বিভিন্ন প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরা ক্যাম্পাস জুড়ে প্রচারণা চালান। নোয়াখালীতে আদালত ভবনের দোতলা থেকে হাতকড়া সহ লাফিয়ে পালানোর চেষ্টা করেছে শাহাদাত হোসেন নামের ধর্ষণ ও হত্যা মামলার এক আসামি। তবে তাৎক্ষণিক পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় তাকে আটক করা হয়। মঙ্গলবার দুপুরে এই ঘটনা ঘটে। ওই আসামি শাহাদাত চাটখিল উপজেলার বদলকোট ইউনিয়নের মেঘা এলাকার বাবুল হোসেনের ছেলে। ভারত ও চীনের উপর একশো শতাংশ পর্যন্ত আমদানি শুল্ক আরোপ করতে ইউরোপীয় ইউনিয়নকে আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার অপরিশোধিত তেলের সবচেয়ে বড় দুটি ক্রেতা দেশ হিসেবে তাদের লক্ষ্যবস্তু করার মাধ্যমে মস্কোর উপর চাপ বাড়ানোই এর উদ্দেশ্য বলে জানানো হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যমের বরাত দিয়ে বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। নেপালের রাজনৈতিক অস্থিরতা নতুন মাত্রা পেয়েছে। জনবিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি এবং রাষ্ট্রপতি পদত্যাগ করেছেন। এরপর দেশ জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। বিক্ষুব্ধ জনতা সরকারের কর্মকর্তা ও মন্ত্রীদের হুমকি দিচ্ছে, তাদের মারধর করছে এবং প্রধানমন্ত্রীর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। মঙ্গলবার নেপালের ধনগড়ি জেলে বিক্ষোভকারীরা ভাঙচুর চালান। সেই সুযোগে বহু বন্দী জেল থেকে পালিয়ে গেছেন। এই ঘটনায় ন্যাশনাল ইন্ডিপেন্ডেন্ট পার্টির সভাপতি রবি লামিছানেকে বিক্ষোভকারীরা মুক্ত করেছেন। লামিছানের সহযোগী দীপক রোহারা জানিয়েছেন, তিনি বর্তমানে নিরাপদে আছেন। একটি ভিডিওতে দেখা গেছে লামিছানেকে ঘিরে পুলিশ দাঁড়িয়ে রয়েছে আর বিক্ষোভকারীরা তাকে স্বাগত জানাচ্ছেন। লামিছানেকে জেল থেকে টেনে বের করার সময় কিছু আর এস ভিপি কর্মী ফেসবুকে লাইভ ভিডিও সম্প্রচার করেন। এর আগে জনবিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি হেলিকপ্টারে করে দেশ ছাড়েন। তার সহকারী প্রকাশ সিলওয়াল রয়টার্সকে এ তথ্য নিশ্চিত করেছেন। রাজধানী কাঠমান্ডুতে দুই দিনের সহিংস দুর্নীতি বিরোধী বিক্ষোভের পর মঙ্গলবার তিনি পদত্যাগ করেন। এই বিক্ষোভে এখন পর্যন্ত উনিশ জন নিহত হয়েছে।
ট্রাম্প অগস্টের শেষের দিকে লিসা কুককে বরখাস্ত করার সিদ্ধান্ত নেন। তবে ফেড জানায় তিনি এখনও তার পদে বহাল রয়েছেন। ফেড এই সিদ্ধান্তের বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভের গভর্নর লিসা কুককে অপসারণে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগ গতকাল মঙ্গলবার ওয়াশিংটনের একটি ফেডারেল আদালত সাময়িকভাবে আটকে দিয়েছে। একে কেন্দ্রীয় ব্যাংকের বিরুদ্ধে হোয়াইট হাউসের আইনি লড়াইয়ে একটি প্রাথমিক ধাক্কা হিসেবে দেখা হচ্ছে, যা কেন্দ্রীয় ব্যাংকের দীর্ঘস্থায়ী স্বাধীনতাকে ক্ষুণ্ণ করতে পারে। ওয়াশিংটন ডিসির ডিস্ট্রিক্ট জজ জিয়া কব এক প্রাথমিক রায়ে বলেন, লিসা কুক ফেডে যোগদানের আগে বন্ধকি ঋণ নিয়ে জালিয়াতি করেছেন। ট্রাম্প প্রশাসনের এই অভিযোগ তাকে অপসারণের পক্ষে যথেষ্ট কারণ নয়। লিসা কুক বরাবরই তার বিরুদ্ধে আনা এমন অভিযোগ অস্বীকার করে আসছেন। কট্টর ইসলাম বিদ্বেষী ভারতীয়রা যেন চুরিতে নাম্বার এক, দেশে ছাপিয়ে বহির্বিশ্বেও তাদের চুরির ঘটনা প্রকাশ্যে আসছে অহরহ। যুক্তরাষ্ট্রের জনপ্রিয় ডিসকাউন্ট রিটেইল চেইন টার্গেট এ চুরির করতে গিয়ে ধরা পড়েছেন এক ভারতীয় নারী। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে সম্প্রতি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও প্রসঙ্গে জানা যায়, ঘটনাটি ঘটেছিল চলতি বছরের জানুয়ারি মাসে। তবে সম্প্রতি সেই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় আবারও বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।